হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। আবারও একটা অনুষ্ঠান বাড়ি, আজ হচ্ছে Birthday বাড়ি। তো সেখানে গিয়ে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
আর এই Birthday অনুষ্ঠানটা আমাদের বাড়ির একদম কাছে, সেখানে মাইক বাজছে, এই কারণেই ভয়েস ওভারটা দেওয়া। আর এখন আমরা Birthday বাড়িতে পৌঁছে গেছি। আমাদের বাড়ির থেকে ওই দু মিনিট মতন লাগে। আর আমি আর ভাই Birthday বাড়িতে এসেছি প্রায় তিনটে বাজে। এসে দেখি কেক কাটা হয়ে গেছে আর প্রায় লোকেরই খাওয়া হয়ে গেছে। বলতে গেলে সবার লাস্টে আমি আর ভাই এসেছি। এসেই দিয়ে দিল কুলফি আর ছিল লস্যি। আমরা লস্যিটা খাইনি, কুলফিটা নিয়ে একটু খেলাম। আর এই যে এনার হলো আজকে Birthday. আমরা প্রথমে এসে ওকে ওর গিফটটাকে দিয়ে দিয়েছি। এবার আমরা বাইরে দাঁড়িয়ে আছি, ওকে বলছি একটা ফটো তুলি দাঁড়া।
A few moments later.
ওর ফটোটা তোলার পর আমরা খেতে বসে গেছি। অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর তোমাদেরকে প্রথমেই বলেছিলাম ওখানে কী কী হয় সেটাই শেয়ার করবো, কিন্তু কি বলতো আমরা তো গ্রামে থাকি, আর গ্রামের বাড়িতে ফোন বের করে ভিডিও করা মানে একটা মানুষকে যেন খুনই করে ফেলছে সেরকমভাবে সবাই থাকে। এই কারণেই আমি আর ভিডিওটা করতে পারি না। তবে আজকে Birthday বাড়ির মেনুতে ছিল ডাল ভাত, আলু চিপস, সর্ষে ইলিশ, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আর শেষে ছিল রসমালাই। সেটা কিন্তু ওনারা বাড়িতেই করেছিল, খুব সুন্দর হয়েছিল সমস্ত রেসিপিগুলোই। তারপরে আমি আর ভাই বেরিয়ে গেলাম, আর কয়েকটা সুন্দর সুন্দর ফটোও তুলে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন আর হ্যাঁ, আজকের আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। আর তোমরা আমার এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও এরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও দেখতে। তো আজকে আসি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।